প্রভু হে উঠো হে জাগি ইয়া, পুষ্পের পালঙ্ক পায়া কতই যাও নিদ্রা প্রাণ প্রভু হে।
উঠো উঠো প্রাণ প্রভু হে, অন্ন মোরে খাও। উঠো উঠো প্রাণ প্রভু হে, অন্ন মোরে খাও। হয় পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও। হয় উঠো উঠো প্রাণ প্রভু হে, অন্ন মোরে খাও। পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও। উঠো উঠো প্রাণ প্রভু হে, অন্ন মোরে খাও। পুষ্পের পালঙ্ক পাইয়া প্রভু কতই নিদ্রা যাও। ওগো প্রভু, একটিবার জেগে ওঠো প্রভু। আজি অন্ন হয় মোর খর খর, ব্যঞ্জন হয় মোর বাসি হয়। অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি হয়। পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও হয়। অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি। পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও। ওগো প্রভু, একটিবার জেগে ওঠো প্রভু। প্রভু, অন্ন হই মোর খড় খড়, ব্যঞ্জন হইল বাসি। পুষ্পেরও পালঙ্ক পাইয়া প্রভু তুমি কত নিদ্রা যাও, একটিবার জেগে ওঠো প্রভু। আজ হেঁটে লাইনা ওঠালে প্রভু হে, বলবে স্বামী মারি হায়। হেঁটে লাইনা ওঠালে প্রভু হে, বলবে স্বামী মারি হায়। জাগিয়া না ওঠালে প্রভু হে, বলবে না গরগালি। হেঁটে লাইনা ওঠালে প্রভু হে, বলবে স্বামী মারি। জাগিয়া না ওঠালে প্রভু হে, বলবে ডাঙ্গর গালি। হেঁটে নালা ওঠালে প্রভু হে, বলবে স্বামী মারি। জাগিয়াই না ওঠালে প্রভু হে, বলবে ডাঙ্গর গালি। প্রভু একটিবার জেগে ওঠো প্রভু। হে কি শতবার জাগিয়ে একটিবারও উঠল না। তবে আজ আমি কি করব? আজ চন্দন ঘষিয়া আজ কটরাই ভরাবো হায়। চন্দন ঘষিয়া আজ কটরাই ভরাবো হায়। পঞ্চ আঙ্গুল দিয়া আজ স্বামী গো জাগাবো হায়। চন্দন ঘষিয়া আজ কটরাই ভরাবো, পঞ্চ আঙ্গুল দিয়া আজ স্বামী গো জাগাবো। ওগো প্রভু, তাই তো আজ আমি শতবার জাগিয়েও একটিবার উঠলো না। তবে না না, আর জাগাবো না। তবে এখন আমি কি করব? তবে এখন আমিও বিশ্রাম থেকে বিশ্রাম করব।
ওহরে নাগ লইয়া আসে পদ্মা দেবী গো, ও মা পদ্মা দেবী। ওরে নাগ লইয়া আসে পদ্মা দেবী গো, ও মা পদ্মা দেবী। আর নাগিনী নাগিনী পদ্মা করিল শরণ, ওরে নাগিনী আসিয়া ধরে পদ্মার চরণ, আর শিহরে চলিল পদ্মা পর্বতের উপর। ওরে নাগ ছাড়িয়া দিল কাঞ্চমেন্ড ঘর, আর নাগ চলিয়া গেল বালার পদ তলে। আর কি করে যে ডঙ্গিবে দোষ কিছু নাই, ওরে বালার রূপ দেখে করে হাই হাই। আর কি করে যে ডঙ্গিব তত্ত্ব নাহি জানি, ওরে দুহি চোখে নাগিনীর ঝরে চোখের পানি। আর বড় বড় ভূপ বলে বলে ভেমিটিয়া, আরে মোর মুখে বিষ নাহি দংশি মুখি দিয়া। আর বড় বড় সর্প বলে বলে অজগর, ওরে বড় বড় সর্প বলে বলে অজগর। ওরে অতি শীঘ্রই নিয়ে চলো কাঞ্চমেন্ড ঘর। ওরে বালার বাম পাহ নাগকে নাগিল, ওরে সেই দোষ পায়া নাগে ছবল মারিল। আরে এক ঠোকা দুই ঠোকা তিন ঠোকা হলো, পঞ্চম ঠোকা হে বালা চেতন পাইল।
একই আজ আমার বাম পদে কি যেন কামড় মেরেছে। একই বাম পদখানা আমার রক্তে রক্ত হয়ে গেছে কেন?
ওরে ওরে কাল লাগেনি, আজ আমার বাপ কামড় মেরে চলে গেলি। কি অপরাধ করেছিলাম আমি? আজ বাপ খানার সময় বেহুলা, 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 তুমি একবার জেগে ওঠো বেহুলা, দেখো না আমার বাপ পদে কাল লাগে কামড় দিয়ে চলে গেল। বেহুলা, কি বেহুলা, আজ তোমায় আমি বারবার করে ডেকেছি বেহুলা, তুমি কেন কোনো উত্তর দিচ্ছ না বেহুলা? বেহুলা রে, কি বেহুলা রে, ওই উঠো বেহুলা বিদ্যা ধরি লয় এসব জলে ঘটি রে। বেহুলা বিদ্যা ধরি লয়া এসো জল ছেড়ে রে। বেহুলা রে, জল খাইলে বাঁচে আমার প্রাণ। বেহুলা উঠো বেহুলা, চালাও বাতি আর ভাইয়া কত রাত রে। আরে উঠো বেহুলা জলবতী, আরে ভাই আছে কত রাত্রি রে বেহুলা। বেহুলা উঠো বেহুলা জলবতী, আরে ভাই আছে কতই না বেহুলা উঠো বেহুলা ছাড়িয়া ডাকে আনো মোর বাপ মা রে। এই উঠো বেহুলা ছাড়িয়া ডাকিয়া আনো মোর বাপ মা রে। কি বেহুলা রে বাবা আসিল বাজে যদি বেহুলা তোর বাপের বাড়ি রেখে শীতল পাটি তার পাদুরে, তোর বাপের বাড়ি রেখে শীতল পাটি দাদু পাদুরে। কি বেহুলার সেটাই ছিল আগু ও নচিয়ারি বেহুলা। আরে বেহুলা, তুমি একটিবার কথা বলছো না, হয়তো আর হয়তো আর আমার প্রাণে বাঁচবে না বেলা। আরে আগুন চিয়ারি রেখা রিমি ছিমি করে গা রে, আগুন চিয়ারি রেখা রিমি ছিমি করে গা রে। কি বেহুলার আর বুঝি না বাঁচিবে প্রাণ।
বেহুলা, আরে চক্ষু দুটো মোর হইল ঘর, বক্ষস্তে না পাইলাম জোর রে। আরে চক্ষু দুটো মোর হইল ঘর, বক্ষস্তে না পাই জোর রে। বেহুলা রে, আর বুঝি না বাঁচিবে প্রাণ। আহ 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 আজ আজ আমার দুনয়ন ঘোর হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না, কিছুই চিনতে পারছি না। কোথায় বেহুলা? বেহুলা তুমি কোথায়? একটিবার সাড়া দাও বেহুলা, আজ আমার দুনয়ন অন্ধকার হয়ে যাচ্ছে। মা বেহুলা, বাবা, ও ধন্বন্তরি কাকু, আমি আমি আর প্রাণ ধরে রাখতে পারছি না, আমার দুনয়ন অন্ধকার। মা, বাবা, মা, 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 বাবা, মা, বাবা, মা।